কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
কি আজকে দেখছি আপনার শাহীওয়াল বাচ্চা না?
বাচ্চা আনছি ভাই দুইটা খালি। হ্যাঁ, কালকে বেশি আসছি বসে নিয়ে, আজকে দুইটা।
ও আজকে দুইটা, দুইটা শাহীওয়াল না?
হ্যাঁ, দুইটা সাইকেল, এটা ওপরই মাল।
ও বর্ডার ক্রসিং।
হুম,
আচ্ছা, দুইটাই না একটা?
দুইটা।
দুইটা বর্ডার ক্রসিং।
হ্যাঁ,
এগুলোর বয়স কি এখন ভাই?
বয়স আগরে আছে এখন।
আগর তো আছে, কয় মাস করে হবে এগুলো?
হ্যাঁ, এই কত ষোলো সতেরো মাস।
এগুলো তো ছাব্বিশ কোরবানিতে যাবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ কনফার্ম।
হ্যাঁ, তো জোড়াটা কত চাইছেন আপনি?
জোড়া চাইছি একশো ষাট,
একশো ষাট। কি দাম দিচ্ছে?
চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। একশো ষাট, পঁয়ত্রিশ চল্লিশ, তো বা মোটামুটি কাছাকাছি চলে আসছে সম্ভবত আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই আর দুই চার হাজার ফাঁসলে দিয়ে দেয়।
আর কেমন টার্গেট আছে? আর দুই চার হাজার।
হ্যাঁ, আমার তো ওই অল্পতে আটকে থাকে।
মানুষ ভাইয়ের গরুগুলো ভালো থাকে, আর খুব বেশি আহামরি দাম চান না ভাই, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
তো এখন গরুর হাটের কি অবস্থা বলেন তো একটু শুনি।
গরু হাটের কিছুদিন ইদানিং আগে ভালো ছিল, এখন একটু ঢ্যাস, মানে মনে হয় আলুর দাম কমার কারণে
আচ্ছা, আলুর দাম কমাতে এরকম অবস্থা হইলো।
এই অবস্থা। গরু প্রতি দশ হাজার করে, পাঁচ হাজার করে নেয়, বড় গরু তো অনেক টাকা নেয়।
আচ্ছা, আলুর দাম কমাতে যারা প্রান্তিক দুই একটা করে গরু পোষে তাদের না সমস্যা, কিন্তু খামারিরা কি হাটে আসতেছে না?
সমস্যা না, না খামারিও নেই, কি কারণে যে আসতেছে না তো জানি না।
কোনো খামারি আসতেছে না? ও আচ্ছা, তা মানে কিছুদিন আগে তো চাইলে শুরু হয়েছিল।
এক মাস আগে, এই পনেরো দিন আগে খুবই বেচা কিনা হয়, আবার একেবারে অনেকটা কমছে।
হ্যাঁ, আবারও কমে গেল। অনেকেই বলছে যে এখনও কি লস হচ্ছে, তাই কি?
হ্যাঁ, লস।
আবারও লস হচ্ছে?
এই যে ছয়টা গরু আনছে আমার জামাই, একটা গরু বেচে, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা, তার মানে বর্তমানে আবারও একটু।
মানে একটু ঢেসে যাচ্ছে বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
কেমন আছেন ভাই?
আল্লাহ রহম বাঁচিয়েছি ভাই।
বাসি আছেন, এটা তো বিরাট কথা ভাই।
না কথাটা না, বাঁচিয়েছি, কিন্তু ব্যবসা চলে না ভাই।
হ্যাঁ, তার মানে ব্যবসা খুবই খারাপ যাচ্ছে।
গরু আলু নেয় না, গরু নেয়।
ও সেটাই তো কথা।
চাচা আসসালামু আলাইকুম। হয়ে যাচ্ছে বসতে না তো এই কথাটা শেষ কর। ও ভাই, এই গরু দাম কয় পঁচাশি নব্বই।
হ্যাঁ, পঁচাশি নব্বই। এটা কি দাঁত হয়েছে ভাই?
না দাঁত হয় নাই দেখি তো আমরা দাঁতই নেই।
ও আচ্ছা আচ্ছা, দাঁত হয়নি দেখে আপনি দাঁতই লাগছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে আপনার টার্গেট করছেন আপনি?
আমি একশো হলে বেচাবো, না হলে বেচাবো।
একশো হলে বেচবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, এখানে কিন্তু দেখছি আমরা মিডিয়াম কোয়ালিটির দেশাল সার। কত চাচ্ছেন একটু শুনি। ভাইটার বয়স কি ভাইয়া?
বয়স অদাতে আছে ভাই।
দাঁত হবে বোধ হয় না?
হ্যাঁ, দাঁত হবে, দাঁত হওয়ার সময় হয়েছে ভাই।
আচ্ছা, ওই বয়স হয়েছে না, সময় আসছে। কত চাচ্ছেন ভাইয়া?
দাম পঁচাশি চাচ্ছি ভাইয়া।
পঁচাশি। কত বলে?
এই পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর।
পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর। আচ্ছা, পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর এরকম দর দাম দিচ্ছে, আমরা শুনছি।
পাইলে আরো দুই চারটে নেমু এটা।
শাহীওয়াল না দেশাল ভাই?
সাইকেলে যাতে
আচ্ছা, একটু শুকনো টাইপের। দাঁত হয়েছে কি?
যা দিলাম হয় নাই, হয়েছে ঈদের আগত।
হবে নাকি ঈদের আগে আগে হয়ে যাবে না? আচ্ছা, কত চাওয়া ভাই এটা?
দাম চাইছি বিরাশি,
বিরাশি। কত বলছে?
সত্তর, বাহাত্তর,
সত্তর বাহাত্তর। কত টার্গেট আর?
পঁচাত্তর।
এটা এখন কতটুকু ওজন আছে ভাই? কম হবে?
কম একটু বর্তমানে এলা পালের খামারও
হ্যাঁ, পাড়ার গরু তো, এই একটা আইডিয়া দেওয়া আর কি। এখানে একটি ক্রস বাচ্চা আছে, হলস্টাইন ফ্রিজিয়ান। কত চাইছেন ভাইয়া? কত চাইছেন?
পঁচাশি,
পঁচাশি। কত দাম দিচ্ছে?
পঁচাত্তর, চুয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর,
তিয়াত্তর পর্যন্ত। তো মূলত আর কত টার্গেট?
পঁচাত্তর পার ওভার।
পঁচাত্তর পার।
হ্যাঁ,
এবারে কি কোরবানির আগে দাঁত হবে এটা? হবে না না? তার মানে এবার কোরবানিতে আসবে না এটা, না? শারীরিক দিক দিয়েও হয়নি।
কোয়া যায় না যে দাঁত ফেলাইতে পারে, ছয় মাস আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি নব্বই,
নব্বই। কত বলে?
সত্তর বলে।
সত্তর বলছে। সত্তর বলছে, নব্বই চাওয়া দাম। লাল টুকটুকে আগর বয়সে ষাঁড় গরু। এখানেও মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো মূলত এই জায়গায় বেশি কেনা বেচা হয়। তো একটু দেখি আমরা পরিবেশটা। হুম,
লম্বা চম্বা হাত পাও
কয় দাঁত দেখলেন মুরব্বী? চার দাঁত? ওর বাবা, চার দাঁত। আচ্ছা, কত চাইছেন ভাইয়া এটা?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কেমন টার্গেট করেছেন আপনি?
আর টার্গেট তো আশি ভাঙা ভাঙি গেছে, সাত আট হাজার।
সাত আট হাজার, আশি ভাঙ্গা ভাঙ্গি। এখন কতটুকু আছে ভাই এটা?
পঁচাত্তর করেছে।
পঁচাত্তর বলে না? এখন ওজনে কতটুকু আছে এটা?
ওজন কম হয়ে যাবে, গড়ে ওজন বর্তমান
পালার গরু তো
পালার গরু দুই মন দশ হইতে পারে।
দুই দশ। এগুলো করে তো চাহিদা আছে এই টাইপের গরুগুলো, দাতা গরু চাহিদা আছে, আর এর একটু বড় গরুগুলো চাহিদা কম।
হ্যাঁ, দাতা গরু চাহিদা একটু বেশি, ও দাঁত গরু কিন্তু চাহিদা কম। হ্যাঁ, বড় গরু চাহিদা কম বর্তমান, দুই একটা দাতা গরু হলে বেচা হয়ে যেতে ভালো।
আচ্ছা, এই জন্য দেখছি রায়হান সাহেব এখানে দাতাল গরু নিয়ে আসছে এবং দেশাল সার।
দেশাল।
এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া এটা?
দাম সত্তর,
সোয়াত্তর। আচ্ছা, রায়হানের দুই দাঁতের দেশাল সার সোয়াত্তর চাচ্ছে। কত বলে এখন এটা?
ষাট ভাঙতে বলে।
ষাট ভাঙতে বলে। ভাঙা যাবে না,
না, উপরে যাইতে হবে।
উপরে যাইতে হবে। তো মূলত এই গরুগুলোর চাহিদা বেশি এখন না?
আর চাহিদা বেশি এখন এ দুটো।
যেগুলো ওই যে ওখানে আছে বড় গরুগুলো, ওগুলো তো টানতেছে না এখন।
তাহলে এই যে বাঁধি রাখছি
অনেকেই তো বলছে যে গরুতে এখনো লস, তাই কি এখনো লস?
লজে লজে
এখন কি মাঝখানে তো একটু ক্রেতা বাড়ছিল,
বাড়ছিল এখন আট দশ দিন থেকে একটু কম, এখন আবার সমস্যা।
আবারও সমস্যা। ও আচ্ছা, তোমার কটা আজকে?
ছয়টা আছে,
ছয়টা। এগুলোই না ওই যে বড়গুলো সহ?
ওগুলো বড় ওইদিকে চারটে আছে, এখানে দুইটা আছে, কালোটা সহ।
ওই যে কালোটা সহ, ওটাও কি দাঁত হয়েছে?
না, ওটা দাঁত হয় নাই,
দাঁত হয়নি। ওটা কত চাওয়া?
ওটা পঁয়ষট্টি চাই,
পঁয়ষট্টি। বিক্রি দাম
ষাট হাজার দাম নেই।
ষাট দাম দিচ্ছে।
না, ভাঙতে বলে, মানে পাঁচ পাঁচপান্ন বলছে ওটা,
ও ভাঙতে বলে, ভাঙা যাবে না। ও কি ষাটের কাছাকাছি বিক্রি হবে নাকি?
অতগুলো হবে না, ভাঙলে হবে
ছাপান্ন।
ছাপ্পান্ন সাতান্নর মধ্যে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো, ধন্যবাদ। দর্শক, ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিও শেষ করার আগে আগে আমরা শফিকুল ভাইয়ের সাথে একটু কথা বলি। কেমন আছেন ভাই?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে আপনার জোর কেন কম ভাইয়া?
আজকে একটা কাস্টমার নেই, একটা কাস্টমার এমনটা কথা ওখানে যে গরু খায় কে হাট নিয়ে আসে,
একটা কাস্টমার নাই। আপনি তো বরাবর গরু বেচেন দেখি আমি।
বেশি তো ঠিক আছে
হ্যাঁ, আজকে আপনার মানে কেউ কথা বলেনি।
না, কোনো কোনো কাস্টমার নেই,
আহা, মানুষটার পাশে দেখে আমাদের খারাপ লাগতেছে।
সত্যি কথা ভাই।
হ্যাঁ, কত দুঃখ। যা হোক, আজকে কয়টা ভাইয়া?
গরু আছে এখানে চারটে আছে, আর ছোট গরু দুইটা আছে, তো ছোটলা হাতে ধরছে।
আচ্ছা, ও আচ্ছা, এখন কি গরুর চাহিদা ইদানিং আবার কমে গেল নাকি?
একটু বাজারটা দাবি গেল রে ভাই,
হঠাৎ কারণটা কি?
কারণ যে কি কারণ,
আলু এক আলু শেষ করছে সকলে। আচ্ছা, এক আলু, আচ্ছা আলুর দর দিয়ে কি সাধারণ যারা ক্রেতা দুই একটা করে গরু পালে এরা কেনে আলু বিক্রি করে, কিন্তু যারা খামারি
মানে এই সাইডে তো আলুর দাম, মানে আলুর দাম হলে আলুর বেশি গরু কিনলে মানুষ, মানে আলুর দাম নাই।
খামারি এখন গরু কিনবে না, শবে বরাত না বেড়া পর্যন্ত।
আরও কতদিন পর কিনবে? ও আচ্ছা,
শবে বরাত বেড়াইবে, গরু বেচবে, তারপর গরু কিনবে।
তারপর কিনবে। মাংসের গরু যেগুলো আছে এগুলো যাবে তারপর।
ওই তো
আচ্ছা, অনেকেই মাঝখানে কিনছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে। যাক, এগুলো কয় দাঁত করে আছে?
তো সবগুলো দাতা।
সবগুলোই দাঁতাল।
হ্যাঁ,
আচ্ছা, এই এইটা থেকে শুরু করি একটু, যেহেতু মন খারাপ একটু কথা বলি একটু জোর করে। এটা কত চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। আচ্ছা, আর কেনা বেচা দাম
আশি হাজার, বিরাশি হাজার, পঁচাশি হাজার বলে,
আর কত লাগবে?
নব্বইয়ের মধ্যে।
এটা তো ওজন কতটুকু আছে ভাই?
ওজন কি হবে ভাই, তিন মনের কিছু বেশি, দশ কেজি।
তিন মনের কিছু বেশি। আচ্ছা, এখন কিন্তু আমাদের শফিকুল ভাই বলছে যে এখন হালাল ব্যবসা অনেকটা করবে। যাক, আমরা এর আগে বলেছিলাম ভিডিওতে। এটা কতটুকু আছে?
ওই একই মাপ, একটু বেশি, এটা দশ কেজি তিন ধারা।
এটা দেশা না?
হ্যাঁ, দেশাল।
আচ্ছা, এটা দামে?
দাম এইটার চেয়ে কিছু কম আছে, দুই এক হাজার কম আছে,
ও, দুই এক হাজার কম। ওজন প্রায় একই নাকি?
একই।
আচ্ছা, আর এই এই দুইটা একটু দেখি, প্রায় একই রঙের। এই যে এটা কত?
এটা এর দাম চাচ্ছে নব্বই,
হুম, দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
ওজন কতটুকু আছে এটাতে?
ওজন আছে তিন মণ দশ কেজি,
তিন দশ। আচ্ছা, বিক্রির দাম কি এটা?
পঁচাশি ছিয়াশি, একই।
জোড়াটা কি একই দাম নাকি? একই দাম না?
হ্যাঁ, সমান সমান।
ওজনও একই। আচ্ছা, দর্শক, আমাদের শফিকুল ভাইয়ের গরুগুলো আজকে আমরা শুনলাম দরদাম।
গরু মানের গরু ভাই।
মানের গরু, যারা খামার উপযোগী গরু খোঁজেন এবং কোরবানি টার্গেটে গরু কিনবেন তাদের জন্য এগুলো। একটু নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one seven four one six nine double seven four zero.
Zero one seven four one six nine double seven four zero. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।